দশটা বড় গরু খামারে থাকলেও ততটা পরিশ্রম হয় না যতটা পরিশ্রম করা হয় এই ছোটো গরুগুলোর পিছনে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সকাল সকাল মুরগিগুলোকে একটু খাবার দিয়ে নিচ্ছিলাম। মুরগিগুলোকে খাবার খাওয়ানো শেষ হলে গরুর খামারের কিছু কাজ আছে, সেই কাজগুলি করবো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, এখানে যে মুরগিগুলো খাবার খাচ্ছে এখানে কিন্তু তিন প্রজাতির মুরগি আছে। একটা সাদা মুরগি যেগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্রয়লার মুরগি, আর কালো যে সাইজের মুরগিগুলো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পিওর দেশি মুরগি, আর সাইডে কিন্তু লাল দুইটা দেখতে পারলেন সেটা হচ্ছে সোনালী মুরগি। আলহামদুলিল্লাহ, আমাদের এই দুইটি গাভী থেকে যে দুইটি বাচ্চা পেয়েছি দুইটি কিন্তু ষাঁড় বাচ্চা, আর দুইটির নাম রাখছি আমরা লাল বাহাদুর টু এবং লাল বাহাদুর থ্রি। লাল বাহাদুর যে ওয়ান আছিল সেটা কিন্তু আমরা বিক্রি করে দিয়েছি। তবে আজকের ভিডিওতে কথা বলবো এই বাছুর গরুর ঝামেলা নিয়ে। বড় গরুতে আপনার ততটা পরিশ্রম করতে হয় না যতটা পরিশ্রম করতে হয় এই ছোটো গরুগুলোকে। বিশেষ করে এই ছোটো ষাঁড় বাছুরগুলো, বকনা বাছুর হলে কিন্তু ততটা ঝামেলা করে না, আর ষাঁড় বাছুরগুলো এতটা বিরক্ত করে, একটু ভিডিওটি দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন। বিশেষ করে এই যে এখন দুধ খাচ্ছে এই বাছুরটির এতটা ঝামেলা করে যেটা বলার বাইরে। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে মাশাআল্লাহ লিখতে কিন্তু ভুলবেন না। অনেকে একটা প্রশ্ন করেন, গরুর পায়ের নিচে যে ম্যাটগুলো আমরা ব্যবহার করছি ম্যাটগুলো না দিলে কি হবে? আসলে না দিলে কিছুই হবে না, তবে সবচাইতে মজার বিষয় হচ্ছে ম্যাটগুলো দিলে গরু একটু আরামে থাকতে পারে। মেন কথা হচ্ছে গরু যেন প্রশান্তির একটা ঘুম দিতে পারে, তার জন্যই কিন্তু এই ম্যাট দেওয়া। ম্যাট না দিলেও গরু থাকতে পারবে, কোনো সমস্যা হবে না। কারণ খামার প্রথম অবস্থায় যে খড়খড়ে টাইপের ছিল সেই খড়খড়া এখন কিন্তু নাই, অনেকটা একটু আরামদায়ক হয়ে গেছে। তারপরে এই ম্যাট ব্যবহার করলে আপনি যে এরকম নরম তোষকে ঘুমাতে আর কি বেশি আরাম বোধ করেন, ঠিক তেমনই এটাই কিন্তু গরুর একটা তোষক টাইপের। তবে যারা গরু অতি আর কি লং টাইম গরু রাখেন, গরু কিন্তু অনেক সময় দেখা যায় দাঁড়ায় থাকতে থাকতে গরুর পায়ের সমস্যা হয়, এই ম্যাটগুলো ব্যবহার করলে খুরাইয়ের সেই সমস্যাটুকু কিন্তু হবে না। মাশাআল্লাহ, এখানে যে দুটি ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন ওই কালো এবং সাদা গাভীর বাচ্চা দুটি কিন্তু এটি। আর যেই বাচ্চাটি বেশি একটু লাফাঝাপা করতেছে এটি লাল বাহাদুর টু। লাল বাহাদুর টুই আমাদেরকে সবচাইতে বেশি বিরক্ত করে। এখানে কিন্তু দুইটা বাচ্চাই বাঁধা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই বাচ্চাটি চুপচাপ আছে, কিন্তু ওর চলন বলন দেখলে আপনার এমন মনে হবে যেখানে তাকে বাঁধে রাখছি মনে হচ্ছে এটা উপরে নিয়ে চলে যাবে, এরকম সবসময় টানতে থাকে। এমনকি গোবর খুঁচে খুঁচে ম্যাটের অবস্থা এমন করে ফেলছে। প্রত্যেকদিন কিন্তু ম্যাট আমরা পরিষ্কার করে দেই, তারপরও তার গোবর দিয়ে এমন শেওলা পরে আর কি পিচ্ছিল করে ফেলে। এটা প্রত্যেকদিন যদি পরিষ্কার করে না দেয় হয়তো সে পাই রাখতে পারবে না, এরকম। এই লাল বাহাদুর টুর পিছনে আমাদেরকে যতটা পরিশ্রম করতে হয়, এর পরিশ্রম দেখে মনে হয় দশটা বড় গরু পালন করা যাবে, ততটা পরিশ্রম হবে না। এর মতো পাঁচ পিস মাল আপনার খামারে থাকলে আর কোনো কথাই নেই, আপনার বারোটা বাজাতে এই যথেষ্ট। যাই হোক, তারপরে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কাজগুলো করতে কিন্তু অনেকটাই ভালো লাগে। এরা যতই দুষ্টমি করুক না কেন দিন শেষে এদের সামনে আসলে এদের এই দুষ্টমি দেখলেই মন অনেকটা ভালো হয়ে যায়। এমনকি মনে যদি অন্য কোনো কষ্টও থাকে, খামারে আসলে গরুগুলোর সঙ্গে একটু আড্ডা দিলে সেই কষ্টটুকু দূর হয়ে যায়। মাশাআল্লাহ, এটা কিন্তু সবচাইতে ভালো লাগার একটু বিষয়। ছোট বড় কম বেশি যারা গরুর খামার করবেন অথবা করছেন নতুন অবস্থায় আমার মতোই, তাদেরকে এই বিষয়টি সবচাইতে বেশি মাথায় রাখতে হবে। গরুকে নিয়মিত খাবার দেন, সমস্যা নাই, খাবার পানি যথেষ্ট পরিমাণ দেন, কিন্তু একটা নির্দিষ্ট সময় বার করবেন যেই সময় আপনার গরুগুলোর সঙ্গে একটু সময় কাটাতে পারবেন, গরুগুলোর কোনো সমস্যা কিনা সেটা নিখুঁতভাবে আপনার নিজ চোখে দেখতে পারবেন। মানুষ দিয়ে ভাই সব কিছু হয় না, মানুষ হয়তো বা আপনার খামারের সব কাজকর্ম করে দিবে, তবে এই নিখুঁতভাবে যে দেখাশোনা এটা কিন্তু আপনি যেভাবে করবেন অন্য মানুষরা সেভাবে করবে না।
সুতরাং খামার পরিচালনা করতে গেলে অবশ্যই আপনাকে এই দায়িত্বটুকু নিতে হবে। দিন শেষে একবার হলেও খামারে প্রবেশ করে গরুগুলোর চোখের ভাষা বোঝানো বোঝার চেষ্টা করবেন। প্রতিনিয়ত এই ম্যাটগুলো আমরা ব্রাশ দিয়ে পরিষ্কার করে দিই, তবে হাত দিয়ে পরিষ্কার করে দিলে একটু বেশি ভালো হয়। যেহেতু এরা ছোটো বাছুর, এখানে যদি ব্রাশ নিয়ে আসি এমনি যে এরা লাফাচাপা করতেছে, ব্রাশ দেখলে হয়তো বা একটু ভয় করবে, সেজন্য হাত দিয়ে একটু কষ্ট হলেও সুন্দরভাবে করে দেওয়ার চেষ্টা করতেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই ছোট্ট ব্যবসায় বারাকা দান করেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যায় হতে বিরত থাকবেন, সবসময় বড়দের সম্মান করবেন, ছোটদের স্নেহ করবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।